সাত দিন আগে সে তার সবকিছু চেঞ্জ করে দিল, কিংবা আপনার জাতীয় পার্টিকে যখন, জাতীয় পার্টির চেয়ারম্যানকে যখন ভারতে নিয়ে গেল, তখনই কিন্তু সে তার সবকিছু, তার স্ট্র্যাটেজি চেঞ্জ চেঞ্জ তো আগে থেকেই ছিল, সেটা সে প্রকাশ করলো। সেই দায় কিন্তু সমস্ত বাংলাদেশের সবার। তো এই যে আমরা বলেছি এবং আমরা মনে প্রাণে এই সরকারের সাথে কাজ করতে চাই, কিন্তু এই সরকার আমাদের সঙ্গে কোনো কথাই বলে নাই। এবং যখন জামাত প্রথমে বলল যে এক জালিমকে বিদায় করে আরেক জালিমকে নিয়ে আসবো, তখনও কিন্তু এই সরকার চুপ। তার দুদিন পরে যখন আবার আরো কোনো পার্টি, আমি নাম নাই বা বলি, যারা অনেক সন্ত্রাসী কার্যক্রম করেছে, আজকে যারা খুব কাছের তাদেরও ফেলবে, তখন আপনি আমি কোথায় যাব? বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না, বা বিএনপির সাথে ভারতের সম্পর্ক, এই কথাগুলো আপনি বলেছেন ভালো, এই কথাগুলো বাইরের মানুষ যে দুই চারজন বলছে না তা কিন্তু না। কিন্তু আপনি যদি চুলচেরা হিসাব করেন, লাইক আমি আহ এতক্ষণ যে হাশমি ভাই এবং সরার ভাই যা বললেন, আমি অনেক ব্যাপারে তাদের সাথে একমত। বাট এই জায়গায় একটা কথা, আমার নেতা যেটা হাশমি ভাই মনে করেন জিয়া রহমানকে উনি নেতা মনে করেন, আমি সেই হিসেবে বলি, আর সরার ভাই তো মনে করেনি। উনি বলেছিলেন যে বিদেশে আমাদের প্রভু নাই, বন্ধু আছে, সবার জন্য সকলের সাথে সুসম্পর্ক, কারোর সঙ্গে শত্রুতা না। আমরা আমাদের নীতি কিন্তু এটা, পররাষ্ট্র নীতি কিন্তু এইটা। এটার জায়গায় আপনি দেখেন আহ বাংলাদেশের তিন দিকে আপনার ভারত, মানুষ সবকিছু বাদ দিতে পারে, শুধুমাত্র নিজের মাকে এবং আপনার মা বাবাকে এবং প্রতিবেশীকে বাদ দিতে পারে না। যেহেতু তারা তিন দিক দিয়ে আমাদের প্রতিবেশী। আমরা কিন্তু বলছি না যে ভারত আমাদের সঙ্গে খুব ভালো আচরণ করছে। ভারত যদি একটা পরিপূর্ণ দেশ হতো তাহলে আরেকটা দেশকে সাপোর্ট করতো, আরেকটা দেশের একটা দলকে সাপোর্ট করতো না। তার মানে ভারত এইটাকে তাদের অঙ্গরাজ্যের মতো না, অঙ্গরাজ্যের চেয়ে জঘন্যতর এক ধরনের, মানে আমি সরি টু সে যে রক্ষিতার মতো ইউজ করেছে। তোমার সবকিছু আমি নিয়ে নিলাম, বিনিময়ে তোমাকে আমি কোনো ইজ্জত সম্মান থেকে শুরু করে আমি তোমাকে কিছুই দিব না। এই অবস্থার মধ্যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক। তারপরও আমি যেটা বলছি, প্রতিবেশীকে আপনি বাদ দিতে পারবেন না। আমি আমার নীতিতে অটল থাকবো, আমি আমার কৌশলেও অটল থাকবো। এখন ভারত আপনি দেখেন সর্বশেষ পর্যন্ত আপনি কি দেখিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ভারতের সমস্ত কিছু, যা কিছু আপনার ভারতের পণ্য সামগ্রী সবকিছু কিন্তু বর্জন করেছে। ভারতে কিন্তু এখনো অনেক লোক বিএনপির কেউই যায় না ওরকম। ভারত ভিসা বন্ধ করেছে সেটা অন্য জিনিস, কিন্তু বিএনপি কিন্তু ইচ্ছা পোষণ করে না ভারতে যাওয়ার জন্য, আগে যেভাবে যেত। এখন আপনি মনে করেন ভারতের সঙ্গে অ্যাজ এ প্রতিবেশী হিসেবে নির্বাচনের চব্বিশে জানুয়ারি নির্বাচন পর্যন্ত, নির্বাচনের সাত দিন আগ পর্যন্ত বিএনপি আপনার ধীরে চলো এই নীতিতে অবস্থানে ছিল। ভারতও বলেছিল যে এই এইবার আমরা যে কোনো দলের সাথে রাজনীতি করতে চাই, কিন্তু সাত দিন আগে সে তার সবকিছু চেঞ্জ করে দিল। কিংবা আপনার জাতীয় পার্টিকে যখন, জাতীয় পার্টির চেয়ারম্যানকে যখন ভারতে নিয়ে গেল, তখনই কিন্তু সে তার সবকিছু, তার স্ট্র্যাটেজি চেঞ্জ, চেঞ্জ তো আগে থেকেই ছিল, সেটা সে প্রকাশ করলো। প্রকাশ করার পরে কি হলো? প্রকাশ করার পরে আপনার
এই আলো কতক্ষণ লাগবে?
বন্ধ করো, প্রকাশ করার পরে আপনার কি হলো? আপনার বিএনপি আরেকবার উষ্ঠাগত হলো। বিএনপি যে অবস্থার মধ্যে গেল, ইলেকশনটা হলো, বিএনপি নির্বাচন করলো না, বিএনপি কোনো ভোটে গেল না, ভোট দিতেও গেল না, কোনো বিনা ভোটে আরেকটা সরকার গঠিত হয়ে গেল। এবং তারপরে থেকে বিএনপির সাথে ভারতের যে সম্পর্ক, এটা কিন্তু সবাই জানে। এখন আমি আমি পরের কথায় আসছি। এখন আপনার মনে করেন এই সরকার, এই সরকারের অবস্থান কিন্তু আমরা জানি না, আমরা বুঝতে পারি না।
হুম।
যেই দিন তারা ক্ষমতায় আসলো,
এবং আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথেও এক ধরনের আ আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন।
আমি আমি বলছি আমি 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 বলছি যেদিন তারা আসলো আমরা কিন্তু সম্পূর্ণ সহযোগিতা করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, ওনার বক্তব্যগুলো নিশ্চয়ই আপনাদের পাঁচই আগস্টের পরে বা আগে থেকে আপনারা দেখেছেন যে উনি কি ধরনের কথা বলছেন। ওনার শত্রুপক্ষ কিন্তু ওনাকে এই ব্যাপারে সাধুবাদ জানাচ্ছেন। উনি বলেছেন যে এই সরকার আমাদের সরকার, এই সরকারকে আমরা সম্পূর্ণ সহযোগিতা করতে চাই এবং এই সরকারকে সহযোগিতা করার পরেও যদি এই সরকার আমাদের কথা না শুনে এবং যদি ব্যর্থ হয়, সেটার দায় আমরা নিতে পারি না। কিন্তু এই সরকার যদি এমনি ব্যর্থ হয় আমাদের সহযোগিতা নেওয়ার পরে, তাহলে সেই দায় কিন্তু সমস্ত বাংলাদেশের সবার। তো এই যে আমরা বলেছি এবং আমরা মনে প্রাণে এই সরকারের সাথে কাজ করতে চাই, কিন্তু এই সরকার আমাদের সঙ্গে কোনো কথাই বলে নাই। এবং যখন জামাত প্রথমে বলল যে এক জালিমকে বিদায় করে আরেক জালিমকে নিয়ে আসবো, তখনও কিন্তু এই সরকার চুপ। এবং যখন এই বাচ্চা ছেলেগুলো বলতেছিল যে তারাই স্বাধীনতার সবকিছু রক্ষা কবচ, তারাই, আর কেউ ছিল না মাঠে, আমরা কিন্তু চুপ, আমরা কিন্তু কেউ কিছু বলি নাই, আমরা ছিলাম বা ছিলাম না কিছুই বলি নাই। সরকারও কিন্তু প্রতিটা মুহূর্তে ওই সন্তানদের কথাই যে আমাদেরকে নিয়ে আসছে mastermind this and that, but not B N P বা অন্য কোনো সংগঠন। তো এই যে এইসব বলার পরও আপনার সংস্কার করলো, সংস্কার দুই মাসের মধ্যে দুই মাস বা দুই মাসের সংস্কারের কাজের ঘোষণা দিল, তখন পর্যন্ত এই সরকার মনেই করলো না যে আমাদের সাথে কথা বলার প্রয়োজন আছে বা অন্য কোনো দলের সাথে কথা বলা এই ব্যাপারে প্রয়োজন আছে। যেই দিন সংস্কারের প্রথম কাজ করার কথা পহেলা অক্টোবর, সেকেন্ড অক্টোবর এই সরকার বললো যে সব দলের সঙ্গে বসবে। সেই দলগুলোর সাথে কিভাবে বসেছে জানেন? প্রত্যেকটা দলকে অনেকটা হাটে তোলার মতো গরু ছাগলকে যেভাবে তুলে, সরি টু সে, সেইভাবে দশ মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট, পঞ্চাশ মিনিটে কি একটা সংস্কারের কোনো কথা বলা যায়? তারা তাদের মতো কাজ করতে থাকলো। ইভেন আপনার এই যে উপদেষ্টা নিয়োগ করা, সংস্কারে বিভিন্ন পদে লোক নিয়োগ করা, বুদ্ধিজীবী নিয়োগ করা, কখনোই বিএনপির মতো একটা বড় দল তাদের সাথে কোনো আলোচনা করার প্রয়োজন বোধ করলো না। হঠাৎ করে তারা সুর তুললো যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, কারোর সঙ্গে আলোচনা করা ছাড়া রাষ্ট্রপতিকে যে পদত্যাগ করতে হবে। প্রথম তিন দিন দেশে সরকার ছিল না। আমি যদি এখন বলি যে আপনার সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতির হাতে কেন শপথ নিতে গেল, যে কথাটা হাশমি ভাই বললেন, আমিও তার সাথে একমত। কেন গেল? যদি বিপ্লবী সরকার হতো তাহলে আপনার মনে করেন সাইদের বাবা বা আপনার মুগ্ধর বাবা বা ওয়াসিমের বাবা মা, এদের কাছে শপথ নিতে পারতো। আমাদের তো শহীদ মিনার ছিল, জাতীয় শহীদ মিনার, সেইখানে যেখানে এত আন্দোলন হলো সেখানে শপথ নিতে পারতো, তা করলো না। আপনি আবারও দেখেন, আবারও রিমাইন্ড দিলাম আপনাকে যে গত পরশুদিন যে শপথ গ্রহণটা হলো, গত তিন দিন আগে, সেই শপথ কিন্তু ওই রাষ্ট্রপতির কাছেই নিল তারা। তাহলে আপনি বিচার মানবেন, তালগাছটা আপনার, এটা তো হতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার আলোচনা এরকম হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে, রাষ্ট্রপতি যিনি হবেন তো উনার ক্ষমতা বাড়বে, এবং এই উনারা কেউ নির্বাচনের ডেট দিবেন না। উনারা যদি নির্বাচনের ডেট না দেয় রাষ্ট্রপতি, আমি আপনার উদ্দেশ্যে যারা আপনার টকশো শুনছে, আমি দেখছিলাম কেউ কেউ কিছু কিছু লিখছিল আমাদের সম্পর্কে, আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, দর্শক এবং শ্রোতাদের, তাদের উদ্দেশ্যে, নইলে আমার এই কথাগুলো বলার কথা না, আমি সহজে কোনো নর্মাল টকশোতে বলি না। সেইখানে আপনার রাষ্ট্রপতি যে যে কথাটা, রাষ্ট্রপতি যদি চেঞ্জ হয় এবং তখন যদি ক্ষমতা বাড়ানোর পরে এই দেশে নির্বাচনটাই না থাকে আরো দশ বছর পাঁচ বছর, তখন হাশমি ভাইরা কি বলবেন? তখন বলবেন যে হ্যাঁ আমরা তো এটা বলেছিলাম, এটা এটা হওয়ার কথা ছিল না। বিএনপি কিন্তু আমি মনে করি যে অত্যন্ত সুকৌশলে পা ফেলছে। কেউ কিন্তু বলতে পারবেন যে রাষ্ট্রপতি ঘোষিত হলে কিংবা আপনার প্রধান সেনা প্রধানকে আপনার বিয়োগ করলে আরেকজন যখন হবে, তখন যখন সব এক হয়ে যাবে, ওনারা তো এখনই নির্বাচনের কোনো যৌক্তিক সময় দেয় না। ওনারা তো এটাও বলতে পারতো, ওনারা যদি মনে করে যে তিন বছর লাগবে, তিন বছর পরেই বলতো। ওনারা যদি এটাও মনে করতো যে চার বছর সাড়ে চার বছর আওয়ামী লীগ সরকার থাকতো, সেটাই আমাদের দেন, এটা তো বার্গেন করার একটা বিষয় ছিল, বার্গেনিং হতে পারতো, সেটা তারা করে নাই। তাইলে আমরা যে হাতের পাশ সবকিছু খোয়াবো। আরেকটা যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, আমি আবারও রিমাইন্ড দিচ্ছি, হাশমি ভাই তো অনেকদিন দেশে থাকেন না, কিন্তু সরার ভাই এটা বুঝবে, সেটা হলো যে যে কারণ দেখিয়ে আওয়ামী লীগ যে আইন পাশ করেছিল, সেই কারণ দেখিয়ে কিন্তু আওয়ামী লীগকে তারা নিষিদ্ধের পথে নিয়ে যাচ্ছে। ভালো কথা, আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট, তার রাজনীতি করার কোনো অধিকার নাই, সব বুঝলাম। দুদিন পরে যখন বিএনপি কে একই একই গেরাকলে ফেলে, যখন বিএনপি কে তারা একই অবস্থায় ফেলবে, তার দুদিন পরে যখন আবার আরো কোনো পার্টি, আমি নাম নাই বা বলি, যারা অনেক সন্ত্রাসী কার্যক্রম করেছে, আজকে যারা খুব কাছের তাদেরও ফেলবে, তখন আপনি আমি কোথায় যাব বলেন? আর বিএনপি একটা বড় সংগঠন, এবং এইখানে ওই যে কিংস পার্টি করে করে, এর আগে এক এগারো সময় কিংস পার্টি করা হয়েছিল, তখনও টেনে টেনে বিএনপি থেকে লোক নেওয়ার চেষ্টা করেছিল। এখনো যদি আবার যারা সরকার আছে তারা দল গঠন করবে, তারা ঘোষণা দিয়েছে, তাদের দল গঠন করে বিএনপি কে বেকায়দায় ফেলে যদি বিএনপির লোকগুলাকে নেওয়ার চেষ্টা করা হয়, এতদিন যা সম্ভব হয় না, হয়তো আগামীতেও সম্ভব হবে না। কিন্তু আমরা কি শুধু জন্মেছি শুধু এই এই আন্দোলন করার জন্য, শুধু এইসব করার জন্য? তাহলে আমাদের সঙ্গে যদি সরকার আলোচনা করে, যদি রাষ্ট্রপতিকে উৎখাত করার জন্য, পদত্যাগ করানোর জন্য, অ্যারেস্ট করানোর জন্য, সবকিছুর সঙ্গে এই রাষ্ট্রপতি যায় ভাই, সবকিছুর সঙ্গে এই রাষ্ট্রপতির যা নেচার যায়। কিন্তু এখন আইনের কথা বলছেন, এখন তো আপনার আইনে যদি ধরেন তাহলে আপনার কোনো দেশে স্পিকার কিন্তু পদত্যাগ করতে পারে না আরেকটা সরকার আসার আগ পর্যন্ত। কিন্তু বাংলাদেশে কিন্তু এটাও হয়েছে, স্পিকারও পদত্যাগ করেছে। আপনার বাংলাদেশে আপনার সংসদ ভেঙে দিয়েছে, যখন সংসদ রাষ্ট্রপতি ভেঙে দিল তার আগে কেন রাষ্ট্রপতিকে পদত্যাগ করালো না? বিড়াল কিন্তু মারতে হয় কিন্তু প্রথম রাতে, এটা কিন্তু গুণীজনরা বলে, গ্রামের লোকজন বলে। সেই দিন তো যথেষ্ট সময় ছিল, তাহলে সেই সময়টা নিয়ে আপনি আপনার কাজে সম্পূর্ণরূপে ব্যবহার করে এখন হঠাৎ করে অন্যদেরকে বিপদগ্রস্ত করার জন্য আপনি যদি করেন, এটা কিন্তু আমি যে কথাগুলো বলছি হাসিনা আপা, সেই কথাগুলো সম্পূর্ণ একান্তই আমার ব্যক্তিগত।